চৈত্র সংক্রান্তিতে সারা বাংলায় পালিত হয় চড়ক উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে বহু জায়গাতেই বসে যায় মেলা। আমাদের কলকাতাও এই চড়ক মেলা দেখা যায় উত্তর কলকাতার বিডন স্ট্রিটে অনাথবাবুর বাজারে, যা ছাতুবাবুর বাজার হিসেবেই সমধিক পরিচিত। পুরনো কলকাতার বাগবাজারে এই মেলা চালু হলেও পরবর্তীকালে তা স্থানান্তরিত হয় বিডন স্ট্রিট নিকটস্থ কোম্পানি বাগানে। বর্তমানে সেই ঐতিহ্য আজও বহন করে চলেছে ছাতুবাবুর বাজার। এখানে চড়ক চালু হয় মূলত রামদুলাল সরকারের উদ্যোগে। তার বসতবাড়ির কাছে মাঠে 1870 সালের থেকে চড়ক আরম্ভ হয়। ছাতুবাবু ও লাটুবাবু তার দুই পুত্রের নামে এখানকার বাজারটি নামাঙ্কিত হয়। প্রায় 250 বছর ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী মেলার কথা পাওয়া যায় হুতোম প্যাঁচার নকশাতে। হুতোম কলিকাতার চড়ক পার্বণ শিরোনামে লিখছেন, কলিকাতা শহরের চারদিকেই ঢাকের বাজনা শোনা যাচ্ছে, চরকির পিঠ সরসর করছে, কামারেরা বাঁশ, দশলকি, কাঁটা ও বঁটি প্রস্তুত করছে, সর্বাঙ্গে গয়না, পায়ে নুপুর, মাথায় জরির টুপি, কোমরে চন্দ্রহার, সিপাহী পেরে ঢাকাই শাড়ি, মালকোচা করে পরা, তারকেশ্বরের ছোবানো গামছা হাতে, বিল্লপত্র বাঁধা সুতো, গলায় যত সুতোর কয়লা, গন্ধবেনে ও কাঁসারির আনন্দের সীমা নাই। আমাদের বাবুদের বাড়ি গাজন। এদিকে দুলে বেয়ারা হাড়ি কাওড়ারা নুপুর পায়ে উত্তরী।
সুতা গলায় দিয়ে নিজ নিজ বীরব্রতের ও মহত্বের স্তম্ভস্বরূপ বান ও দশলোকি হাতে প্রত্যেক মদের দোকানে, বেশ্যালয়ে ও লোকের উঠোনে ঢাকের সঙ্গে নেচে বেড়াচ্ছে। ঢাকিরা ঢাকের টোয়েতে চামর, পাখির পালক, ঘণ্টা ও ঘুঙুর বেঁধে পাড়ায় পাড়ায় ঢাক বাজিয়ে সন্ন্যাসী সংগ্রহ করছে। গুরুমশাইয়ের পাঠশালা বন্ধ হয়ে গেছে। ছেলেরা গাজনতলাই বাড়ি করে তুলেছে। আহার নাই, নিদ্রা নাই, ঢাকের পেছনে পেছনে রপটে রপটে বেড়াচ্ছে। কখনো বলে বলে ভদ্রেশ্বরে শিব মহাদেব, চিৎকার করে সঙ্গে সঙ্গে যোগ দিচ্ছে। কখনো ঢাকের টোয়ের চামর ছিঁড়ছে, কখনো ঢাকের পেছনটা দুমদুম করে বাজাচ্ছে। বাপ মা শশব্যস্ত, একটানা ব্যায়াম করলে হয়। ক্রমে দিন ঘনিয়ে এল। আজ বৈকালে কাঁটা ছাড়। আমাদের বাবুর চার পুরুষের বুড়ো মূল সন্ন্যাসী কানে বিল্লপত্র গুঁজে হাতে এক মুঠো বিল্লপত্র নিয়ে ধুঁকতে ধুঁকতে বৈঠকখানায় উপস্থিত। সে নিজে কাওড়া হলেও আজ শিবত্ব পেয়েছে। সুতরাং বাবু তারে নমস্কার করলেন। মূল সন্ন্যাসী এক পা কাদা শুদ্ধ ধোপ ফরাসের উপর দিয়ে বাবুর মাথায় আশীর্বাদী ফুল ছোঁয়ালেন। বাবু তটস্থ। বৈঠকখানার মোকামি ক্লাকে টাং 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 করে 5টা বাজল। সূর্যের উত্তাপে হ্রাস হতে হতে আসতে লাগলো। শহরের বাবুরা ফেটিং, সেলফি ড্রাইভিং, বগি ও ব্রাউন হামে করে অবস্থানগত ফ্রেন্ড, ভদ্রলোক বা মোসাহেব সঙ্গে নিয়ে বেড়াতে বেরুলেন। কেউ বাগানে চললেন। দুই চারজন সহৃদয় ছাড়া অনেকেরই পেছনে মাল ভরা মোদা গাড়ি চলল। পাছে লোকে জানতে পারে এই ভয়ে কেউ সেই গাড়ির সহিস কোচম্যানকে তকমা নিতে বারণ করে দিয়েছে। কেউ লোকাপবাদ তৃণজ্ঞান বেশ্যাবাজি বাহাদুরির কাজ মনে করেন। বিবিজানের সঙ্গে একত্রে বসেই চলেছেন খাতির নাদারত। কুঠিওয়ালারা গহনার ছক্করে ভিতর থেকে উঁকি মেরে দেখে চক্ষু সার্থক করছেন।
ছোটলাট বিডনের আদেশে কলকাতায় চড়ক বন্ধ করার তোড়জোড় হলে 1865-তে আইন করে বানফোড়া, কাঁটাঝাপ দেওয়া ইত্যাদি বন্ধ হয়। তবে যে বিডন সাহেব চড়ক বন্ধ করার উদ্যোগ নিয়েছিলেন, আজ তার নামাঙ্কিত রাস্তাতেই 150 বছরের বেশি সময় ধরে নিয়মিতভাবেই পালিত হয়ে আসছে চড়ক পার্বণ ও মেলা।